ইন্না লিল্লাহি, হাই হাই। আপনি উইরে যেয়ে পড়লেন কেমনে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
সাকি, সেভ না এখানে আমরা, এখানে আমরা একটুও সেভ নেই,
আমরা তো কোনো হন্টেড প্লেসেই সেভ না।
একটু সেভ নেই এখানে, এক ফোঁটাও সেভ নেই।
এ হেরে একদম কাদায় ভরা যে।
দুইজন অনেক রিস্ক হয়ে যেতেছে।
ইন্না লিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার সামনে আসেন কমল, আপনি ক্যামেরার সামনে থাকেন, ক্যামেরার সামনে থাকেন। ইন্না লিল্লাহি, আল্লাহ ইল্লা বিল্লাহ। এই, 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 ইন্না লিল্লাহ।
এই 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 সাকি,
সাবধান, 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 সাবধান। এই যে দেখেন, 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 দেখেন।
আমাদের রুবারু আছে, যে আছে একদম আমাদের কাছাকাছি, একদম কাছাকাছি আছে।
রুবারু। ও আচ্ছা, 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 কাছাকাছি। এই রে বাবা রে বাবা রে বাবা ভাই, ডেঞ্জারাস অবস্থা এখানে, ডেঞ্জারাস অবস্থা। ও যেটা বলতেছিলাম, আমাদের ঘরের লাইফটা আসলে যে একটা নির্দিষ্ট সময় ধরে আমরা 12টা বাজে করবো এরকমটা হয় না। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকেন, মানে যে কোনো সময় যে কোনো কিছু ঘটলে আমরা সেই সময় ইউটিউব থেকে লাইভে আসতে পারি। তো সেটা আসলে নির্দিষ্ট কোনো টাইম নেই, যার জন্য সময় ধরে ঘরের লাইভটা করা আসলে খুবই। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ।
এই আল্লাহ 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 আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা কি হইলো? এটা কি হইলো? চোখের সামনে এটা কি হইলো? চিন্তা করা যায় কমল ভাই?
আমরা সেভ নাই, 1% সেভ নাই।
কত মোটা গাছ, কত মোটা গাছ কিভাবে উপর দিকে ভাইসা উঠলো। ইন্না লিল্লাহ, ইন্না আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই
এখনো কিন্তু আমরা ওই যে ওইখানে আরো কিছু
এই
যাক আসতে না লাস্ট। এই যে, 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 এই কমল ভাই, সেফ জায়গায় যান, সেফ জায়গায় যান। চলেন এখন এখান থেকে ব্যাক করেন পিছনে।
সাকি, সাকি, শরীর দম করে ফেলে। শরীর দম করে ফেলে।
আল্লাহ, আল্লাহ।
এই, আমার নিয়ে যাবো, নিয়ে যাবো আমারে।
আপনি স্টিল এই গাছের সাথে ডেলান দেন, এই গাছের সাথে। হ্যাঁ, এইভাবে থাকেন, একদম গাছের সাথে ডেলান থাকেন। লাইট একটা আমার দেন।
এই, এই।
এই দেখেন, লাইট একটা আমার হাতে দেন। ওই যে দেখেন, পুরা গাছের ডাল ভেঙে পড়ছে। এই যে, এই যে, এই দেখেন, পুরা গাছের কাঁচা ডাল ভেঙে পড়ছে।